পাচ্ছেন আপনাদের দিকে দেখাই, বাচ্চা এবং বড়দের জামাও রয়েছে, নানা রকম ভ্যারাইটি, একদম অসাধারণ। আপনার মেয়েকে যখন পড়াবে একদম ধারণা করতে পারবে না, এত সুন্দর লাগে। বাড়ি কোথায়?
বাড়ি আমার শিবরা।
তো কতদিন ধরে কেনাকাটি করছেন এখানে?
হ্যাঁ, মাস দুয়েক।
কেমন লাগে? ভালো লাগে? ভালো পাওয়া যায়?
ভালো।
দেখছেন বিশেষ করে পোড়া কাপড়গুলো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর একদম চয়েস কালারিং, একদম নতুন ভার্সনের। যে কিবার কিবার খোলা থাকে?
আমাদের দোকান সববারই খোলা থাকে, বিকেলে 4:30 থেকে 8টা পর্যন্ত খোলা থাকে, সকালবেলা খোলা থাকে।
দর্শক, নতুন কাপড়ের দোকান শুরু করেছি Shyam Vai। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মডেলের কাপড় আজকে আপনাদের দিকে দেখানোর জন্য এসেছি। আমাদের পূর্ব মেদিনীপুরের নয়, এটা রয়েছে পশ্চিম মেদিনীপুর জোসার ব্রিজ দিকে কিভাবে এই জায়গাকে আসতে হয় এবং এই যে শাড়িগুলো যে দেখতে পাচ্ছেন, একটু শাড়িগুলো দেখাও, ক্যামেরাটা লামা নিচের দিকে একটু লুকাও। এই যে শাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই শাড়িগুলো সব রকমের পাওয়া যায়। কোন জায়গায় কিভাবে আসতে হয় পেছন দিকে আপনারা একটু ভিডিওটা দেখুন, তারপর আপনাদের দিকে পুরো দেখাচ্ছি। Welcome my to Josar bridge. তো আজকে আমরা পূর্ব মেদিনীপুর থেকে এসেছি, একদম পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরের মিডিলে যেই জোসারের ব্রিজ, সেই জোসারের ব্রিজের একদম মিডিলেই দাঁড়িয়ে রয়েছে, একদম পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরের মিডিলে। আজকে Shyam Vai আপনাদের দিকে দেখাতে যাবো যেটা আমাদের পশ্চিম মেদিনীপুর শিবরা বাজারে একটি কাপড়ের দোকান হয়েছে, খুবই ভালো কাপড়ের দোকান এবং ভালো কাপড় পাওয়া যায়। তো তোমাদের দিকে দেখাচ্ছি, এই যে জোসারের ব্রিজ থেকেই তোমরা একদম দেখতে পাবে যে সাদা রঙের যে বাড়িটা দেখতেই পাচ্ছ সামনে, ওই সাদা বাড়ির মধ্যেই রয়েছে সেই কাপড়ের দোকান। তো চলো তোমাদের দিকে Shyam Vai জোসারের ব্রিজ দিয়ে একদম রাউন্ড হয়ে চলে যাচ্ছি সেই সাদা বাড়িতে, সেই কাপড় দোকানে গিয়ে তোমাদের দিকে দেখাচ্ছি কি কি আইটেমের মাল পাওয়া যায়, একদম নতুন নতুন ভ্যারাইটিসের মাল তোমরা দেখতে পাবে। একদম জোসার ব্রিজটা পালানোর পরে আপনারা কোনো দিকে না বেঁকে এই ইউটার্ন নেবেন। এই যে ইউটার্ন নিয়েছে, ইউটার্নটা নেওয়ার পর একদম দেখাচ্ছি আপনাদের দিকে বন্ধুরা কিভাবে যেতে হয় আজকে এই ভিডিওর মাধ্যমে। তো তোমাদের দিকে সরাসরি Shyam Vai দেখাচ্ছি, কোনো দিকে আপনারা একদম বাঁকবেন না, যা ইউটার্ন মুড়বেন একদম জোসার ব্রিজ পারাবেন, পারানোর পরেই একদম এইদিকে চলে যাচ্ছে মাগুরিয়া, এইদিকে বেরিয়ে যাচ্ছে একদম শিবরা বাজার। তো চলো আমরা একদম শিবরা বাজার চলে যাচ্ছি, আর খুব শিগগিরই মধ্যে আমরা চলে এসেছি সেই কাপড়ের দোকান। তো তোমাদের দিকে কাপড়ের দোকানটা দেখাচ্ছি। ভাই রাস্তাটা খুবই খারাপ রয়েছে। তো চলো একদম আমরা চলে এসেছি গামলার দিকে। সেই দুধ গামলার দিকে না গিয়েই আপনারা দেখতেই পাবেন একদম ঢালেই দেখতে পাচ্ছেন পাখিরা বস্ত্রালয়, পাখিরা বস্ত্রালয় কাপড়ের দোকান। আর যারা দুধ গামলার দিক দিয়ে আসছেন জোসারের ব্রিজে না গিয়েই একদম আপনারা দেখতে পাবেন বাঁ দিকে পড়বে। জোসারের ব্রিজ দিকে আসলেই ডান দিকে পড়বে, আর দুধ গামলার দিক থেকে আসলেই বাঁ দিকে পড়বে পাখিরা বস্ত্রালয়। তো চলো তোমাদের দিকে দেখাচ্ছি, মানুষের সেবায় একদম রয়েছে, খুবই সুন্দর। আর সবসময় কিন্তু খোলা থাকে একদম সকাল থেকে, একদম ঘরিলা যাবতীয় আপনারা ঘরের জিনিস পেয়ে যাবেন। খুব সুন্দরভাবে কাউন্টারটা খোলা রয়েছে। Shyam Vai তোমাদের দিকে পুরো দেখাবো এই ভিডিওর মাধ্যমে, ভিডিওটা খুবই ভালো লাগবে। আর বিশেষ করে আরও একটা কথা বলে রাখি, এই বিল্ডিংয়ের সাইডেই একটি রুম রয়েছে। কেউ যদি বিউটি পার্লার করতে চান অবশ্যই এই ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, কিংবা এই ঘরে কাপড় দোকানের সাথে যোগাযোগ করবেন। এখানে একটা বিউটি পার্লারের জন্যও কিন্তু দোকান রয়েছে, ভাড়ায় দেওয়া হবে। তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তো চলো তোমাদের দিকে দেখাচ্ছি। তো ভাই চলুন আপনাদের দিকে দেখাচ্ছি। Shyam Vai আজকে আমরা চলে যাচ্ছি, একদম ঢুকেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে একদম জুতা খোলার ব্যবস্থা রয়েছে, একদম জুতা খুলেই আমরা এই সিঁড়িতে উঠে যাচ্ছি। সেই আপনাদের প্রিয় পাখিরা বস্ত্রালয় কাপড় দোকানে আমরা উঠে চলেছি। দেখতে পাচ্ছেন একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, একদম চকচাক চিকচাক রয়েছে। দেখতে পাচ্ছেন আগলি দিকে একদম খুব সুন্দরভাবে কাপড় এবং জামা রয়েছে, আপনাদের দিকে দেখাচ্ছি, কোনো অসুবিধা নেই, আপনারা চলে আসুন। আর যারা ছোট ছোট বাচ্চা নিয়ে আসবে তাদের বাচ্চা ভুলানোর জন্যও রয়েছে একটা, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এখানে খেলাধুলা করবে, একদম অসাধারণ রয়েছে। তো একদম নতুন কাউন্টার হয়েছে, নতুন কাউন্টার হয়েছে, দেখতে পাচ্ছেন কাপড় জামা সব কিনতে এসেছে বৌদিরা এবং কাকিমারা। দেখাচ্ছি আপনাদের দিকে। বৌদি বাড়িটা কোথায় গো আপনার? এদিকে বলো, বাড়ি কোথায়?
বাড়ি আমার শিবরা।
তো কতদিন ধরে কেনাকাটি করছেন এখানে?
হ্যাঁ, মাস দুয়েক।
কেমন লাগে? ভালো লাগে? ভালো পাওয়া যায়?
ভালো, হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন খুব ভালো কালেকশন এবং ভালো পাওয়া যায়। আপনার বাড়িটা কোথায় আছে?
সব শিবরা।
তো সব শিবরার মধ্যে যে এই কাউন্টারটা রয়েছে খুবই ভালো, এবং আপনাদের দিকে আরও আইটেমের কী কী মাল রয়েছে পুরো দেখাচ্ছি। এবং ভ্যারাইটিস নিত্য নতুন ডিজাইনের যে কাপড়গুলো বেরিয়েছে সেই কাপড়গুলোও রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদের দিকে দেখাই, বাচ্চা এবং বড়দের জামাও রয়েছে, নানা রকম ভ্যারাইটিসের কিন্তু আইটেম একদম রয়েছে। তো আপনাদের দিকে পুরো Shyam Vai দেখাচ্ছি বিভিন্ন ধরনের শাড়ি, বিভিন্ন ধরনের কালারিং শাড়ি একদম দেখতেই পাচ্ছেন। একদম সব কিছু আপনারা আইটেমের এখানে জিনিস পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আলমারিতে খুবই সুন্দরভাবে গুছানো রয়ে থাকে। আর আছি আপনাদের দিকে কী কী ধরনের আইটেমের কাপড় পরে, এনারা তো কিনতেই এসছে, তার সাথে আমি আপনাদের দিকে বন্ধুরা কাপড়গুলো দেখাচ্ছি। তো দোকানদারের থেকে জানবো। বৌদি ভাই এদিকে একটু তাকান, বলছি আপনাদের দোকান কিবার কিবার খোলা থাকে?
আমাদের দোকান সববারই খোলা থাকে, বিকেলে 4:30 থেকে 8টা পর্যন্ত খোলা থাকে। সকালবেলা খোলা থাকে, মাঝে মাঝে বন্ধ থাকে, তখন আমি ফোন করে দেয় আমার কাস্টমাররা।
আচ্ছা, আপনার বাড়ি কি এখানে?
হ্যাঁ, আমার বাড়ি এখানে।
মানে ফোন করলেই আপনি এসে দিয়ে দেন?
হ্যাঁ, ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে অনেকে, ফোন করলে আসি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস ধরনের হচ্ছে কাপড়, এগুলো কি বেনারসি?
এগুলো বেনারসি, সাউথ ইন্ডিয়ানের বেনারসি এগুলো।
আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছেন নানা রকম ডিজাইনের কাপড়, খুব ভ্যারাইটিসের কালেকশন। এবং এখানের যে দাদা ভাই, এনার যে স্বামী রয়েছে, উনি একদম বাইরে থেকে কিন্তু মালগুলো মানে কাপড় জামাগুলো কালেকশন করে নিয়ে আসে। তো সেই জন্যই কিন্তু দেখতে পাচ্ছেন বাচ্চাদের জামা থেকে একদম বড়দের ব্লাউজ থেকে যাবতীয় আপনারা কিন্তু জিনিস পেয়ে যাবেন। এই কাউন্টারটা কতদিন খুলেছে আপনাদের কাউন্টারটা, মানে দোকানটা কবে থেকে হয়েছে?
দুর্গাপূজার এক সপ্তাহ আগে খোলা হয়েছে।
আচ্ছা আচ্ছা, দুর্গাপুজোর এক সপ্তাহ আগে থেকে খুলেছে। আপনারা সবাই আসবেন, যারা আমাদের এই আশেপাশের বন্ধু বান্ধবীরা দেখছেন, তো আপনারা ভাবছেন যে বাড়ির জন্য পোড়া শাড়ি, যারা আমার দিদিভাইরা দেখছেন বিশেষ করে পোড়া কাপড়গুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর একদম চয়েস কালারিং, একদম নতুন ভার্সনের যে জিনিসগুলো রয়েছে। এই শাড়িগুলো দিদিভাই কীরকম রেট আছে এটা একটু ওয়ালেসটা এটা দিয়ে ধরে বলো, মানে এটা ধরে বলো, এই শাড়িগুলো পোড়া শাড়িগুলো কীরকম দাম আছে?
পোড়া শাড়িগুলো 250 টাকা থেকে শুরু, 250 আর 350, 300, মানে দু তিন রকমের আছে ছাপা শাড়ি, যার যেরকম লাগবে সে সেরকম নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন একদম মানে দেওয়ার যেটা রেট সেটাই আপনাদের দিকে বলে দিচ্ছি। 250 টাকার যে মডেলগুলো রয়েছে খুব সুন্দর, 250 টাকারও রয়েছে এবং 300 টাকার রয়েছে। খুব সুন্দর সুন্দর শাড়ি, যখন আপনারা পরবেন আপনাদের দিকে খুব সুন্দর লাগবে। তো আমরা এখানে খুবই খুশি যে এখানের মধ্যে একটা কাউন্টার রয়েছে, যারা আশেপাশের মানুষ দূর দূরান্ত যেতে হয়, তো এখানে যারা কেনাকাটি করছে তো তাদের থেকে জানবো। অ্যাকচুয়ালি কিন্তু সকাল টাইমে ভিড় থাকে। এই আমাদের শিবরা, পশ্চিম মেদিনীপুর শিবরার আশেপাশে আরও হয়তো কাউন্টার আছে কিনা জানি না, তবে কিন্তু এইটা নতুন দোকান হয়েছে এবং এই শাড়িগুলো দেখতেই পাচ্ছেন একদম 3D কালারের, কালারিংগুলো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, লাইটে কিন্তু একদম অসাধারণ লাগছে। তো এখানে কিছু দিদি ভাই যে যারা কেনাকাটি করতে এসছে, গ্রামের ব্যাপার একদমই দেখতেই পাচ্ছেন। বন্ধুরা কাপড়গুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একদম কালারিং আপনাদের চয়েস হয়ে যাবে। দাদা ভাইদেরকে অনুরোধ বলবো, যারা দেখতে যেমন পারে হোক, মানুষকে অনেক রকমের কাপড় পরলে কিন্তু মানায়, কিন্তু এই সব কাপড়গুলো যখন বিয়ে বাড়ি কিংবা মেলা বাজারে যাবে এত সুন্দর লাগবে আপনারা ধারণা করতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন এই যে বৌদি কাপড়টা পরে রয়েছে, পোড়া কাপড়, উনি এখান থেকেই নিয়েছিল। তো ওনার থেকে জানবো ব্যাপারটা যে কেমন কি লাগে, একটু বলুন। এই বলো বলো, ওর জানি বলো না। হ্যাঁ বলো, কেমন কাপড়টা পরছেন, কেমন লাগে?
কি বলবো যে শাড়ি, হ্যাঁ ভালো কোয়ালিটি, ভালো, সবই ভালো, নরম সফট শাড়িগুলো দেখতে সুন্দর। মানে আশেপাশে দোকান আছে, এখানের মতো কোয়ালিটি নেই।
আচ্ছা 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 আচ্ছা, অনেক ধন্যবাদ। আর আপনি বলুন, আপনি কি পোড়া কাপড় এখান দিলেন? এটা ধরো না, ভয় লজ্জা।
এ তো আমার বৌমা তো।
আচ্ছা আচ্ছা, মানে পাশের গ্রামের, মানে একই সব পাড়ার বৌমা হয় আশেপাশে, যেহেতু এটা একটা শিবরা বাজার রয়েছে, বাজারের পাশেই কিন্তু সব গ্রামের সব আশেপাশের মানুষ রয়েছে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর এগুলো কি কাপড়, জামা মেয়েদের লেহেঙ্গা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর একদম মডেলের লেহেঙ্গা, আপনাদের দেখলেই পছন্দ হয়ে যাবে। বিশেষ করে যারা দিদি ভাই, যারা আইবুড়ো মেয়েদের জন্য দেখতে পাচ্ছেন লেহেঙ্গা পরলে কি সুন্দর লাগে, আপনাদের দিকে দেখাচ্ছি। আর এখানে আসলে কাপড় পরে দেখার জন্য একটা ব্যবস্থা রয়েছে, একটা ঘরও রয়েছে, ঘরটাও আমি আপনাদের দিকে দেখিয়ে দিচ্ছি এই ভিডিওর দ্বারা। কি আছে?
গ্রাউন্ড, এটা গ্রাউন্ড আছে।
আচ্ছা আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন আপনারা লেহেঙ্গাটা আপনাদের দিকে দেখাচ্ছি, সব বিভিন্ন ধরনের লেহেঙ্গা রয়েছে। আরও কিছু কিছু উপরেও দেখতে পাচ্ছেন লেহেঙ্গা একদম রয়েছে, আপনাদের দেখলেই পছন্দ হবে। তো Shyam Vai সরাসরি দেখাচ্ছি। আর চিন্তা ভাবনা না করে বেলাবুজ থেকে কি কি আইটেমের জিনিস পাওয়া যায় একটু বলতে পারবেন আপনি? বলুন,
ব্লাউজ পাওয়া যায়, শাড়ি, সুতির শাড়ি, মেয়েদের,
এদিকে দেখি বলো, লজ্জা নেই, ভয় নেই।
আচ্ছা, বাচ্চাদের জামা প্যান্ট পাওয়া যায়, বড়দের শাড়ি পাওয়া যায়, গ্রাউন্ড পাওয়া যায়, লেহেঙ্গা পাওয়া যায়, যার যা লাগবে, মানে মেয়েদের সব কিছু পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, তো মেয়েদের সব কিছুই পাওয়া যায়, আপনারা চলে আসুন বন্ধুরা। আর দোকানের নাম হচ্ছে, দোকানের নামটা কি বললেন?
দোকানের নাম পাখিরা এম এম বস্ত্রালয়।
তো দেখতে পাচ্ছেন পাখিরা এম এম বস্ত্রালয়। আমাদের আসার সময় যে নামটা বললাম, নামটা একটু উচ্চারণে ভুল হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন বৌদির থেকে জেনে নিচ্ছি এবং ব্যানারের ছবিটাও আপনারা দেখতে পাবেন ভিডিওর উপর। তো দেখতে পাচ্ছেন এই যে এইগুলোও দেখতে পাচ্ছেন, এগুলো শাড়ি রয়েছে, কি সুন্দর সুন্দর কালার আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদের একদম চয়েস হয়ে যাবে দেখলেই। তো খুবই সুন্দর সুন্দর শাড়ি রয়েছে, আপনাদের দিকে আমি দেখাচ্ছি। আর বাচ্চাদেরও রয়েছে জামা, আর বিভিন্ন ধরনের আপনারা ব্যাগ পেয়ে যাবেন, বাচ্চাদের, বড়দের জন্য ব্যাগ এবং বাচ্চাদের জন্য ব্যাগ। দেখতে পাচ্ছেন যাবতীয় জিনিস কিন্তু এনারা কালেকশন করে একদম বাইরে থেকে নিয়ে এসেছে। আপনারা সবাই চলে আসুন বন্ধুরা, চিন্তা ভাবনা না করে, যারা দিদি ভাই বিশেষ করে দেখছেন কিংবা আইবুড়ো মেয়েরা দেখছেন, সবাইকে বলবো আসুন আর ভিডিওটাকে শেয়ার করুন। আমাদের এই শিবরা এলাকার মধ্যে যে এত সুন্দর একটা কাউন্টার হয়েছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, আপনারা দেখতেই পাচ্ছেন পুরো ঝাঁ চকচকা নতুন জিনিস এবং ওনাদের কালেকশন খুব ভালো। দাদা একদম বাইরে থেকেই কিন্তু পাঠায় এই জিনিসগুলো। এখানে জামা জামা কাপড় কিংবা আদার্স জিনিস কিনতে আসলেন, ড্রেস পোশাক চেঞ্জ করবেন, তো এখানের জন্য কিন্তু একটা কাউন্টার রয়েছে এবং আয়নাও লাগানো আছে। এখানে আপনারা ড্রেস পোশাকটা চেঞ্জ করতে পারবে, কোনো অসুবিধা নেই। এবং এখানে বাথরুমেরও ব্যবস্থা রয়েছে। তো খুবই সুন্দর আমাদের এই পশ্চিম মেদিনীপুর শিবড়ার মধ্যে যে এত সুন্দরভাবে কাউন্টারটা করেছে, আপনারা ধারণা করতে পারবেন না। তো ভাই এখানে এসে এত সুন্দর সুন্দর শাড়ি দেখে পছন্দ হয়ে গেল। তো বউয়ের জন্য দু একটা পোড়া শাড়ি দেখতে চাই, আছে বাকি। তো বেলাবুজ, ফুল হাতা বেলাবুজও পাওয়া যায় এখানে। তো দেখতে পাচ্ছেন ফুল হাতা বেলাবুজ আর কাপড় কি রয়েছে, পোড়া কাপড় তোমাদের দিকে দেখাচ্ছি আমি একদম Shyam Vai. আর ফোনপের ব্যবস্থা আছে বৌদি?
হ্যাঁ, ফোনপের ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, ফোনপের ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই। পোড়া শাড়ি ঘর থেকে একদম কিনতে এসেছি। তো চলো তোমাদের দিকে চয়েস করে দেখাচ্ছি কী কী শাড়ি নিয়ে আসে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ছাপা শাড়িগুলো একদম 250 টাকা করে, দেখলেই পছন্দ হয়ে যাবে, কোনো একদম ঘাঁটাঘাঁটির কথা বলবো না। দেখতে পাচ্ছেন এই যে ছাপা শাড়িগুলো 250 টাকা করে রেট বলেছে, একদম অসাধারণ কালার। তো কোনটা কোনটা নেওয়া যায় আমি দেখছি, টেনশন করছি। এইটা কত কত হাত আছে একটু বসে বলুন না, আপনি একটু মাথায় ঘন্টা দিয়ে বলুন।
12 হাত।
12 হাত আছে। তো দেখতে পাচ্ছেন 12 হাত করে কাপড়গুলো রয়েছে। ওই কাপড়টা কচি ভালো হবে টিনা এটা? হ্যাঁ, তোর মায়ের জন্য এটা?
হ্যাঁ হ্যাঁ, ভালো হবে।
আচ্ছা আচ্ছা, তো ওই কাপড়টা দাও। যেই কাপড়গুলো দেখছি সেটাই পছন্দ হয়ে যাচ্ছে। তো দেখা হচ্ছে আপনাদের দিকে আরও কাপড়গুলো। এই কাপড়টা খুব সুন্দর কালার দেখতে পাচ্ছ বন্ধুরা। আর দু একটা কাপড় দেখি, দেখা দেখা দেখা। তো দেখতে পাচ্ছেন একদম বিভিন্ন রকমের ভ্যারাইটিসের আইটেম রয়েছে, মানে দেখলেই পছন্দ হয়ে যাবে। টিনা এটা ভালো হবে? এটা এটা ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো হবে।
চলো এই কাপড়টা নিয়ে নিচ্ছি, এই কাপড়টা। তো দুটা কি একই রকম কালার হয়ে যাচ্ছেন?
একই রকম হয়ে গেল,
হ্যাঁ, একই রকম কালার হয়ে গেছে। তো দোকানদারের থেকে চয়েসটা জেনে নিতে হবে, নাহলে ঘরে আবার গেলে হচ্ছে অশান্তি শেষ থাকবে না।
একটু আলাদা নিলেও চলবে।
আমার আবার বউ খুব রাগী লোক, ঠিক আছে, দু রকম নিতে হবে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর জামা রয়েছে। এই যে কালো জামাগুলো রয়েছে, কিরকম রেট আছে?
এই জামাটার দাম 150 টাকা, আর এইটার দাম
আচ্ছা, আর এটা ধরে বলুন না, এটা ধরে বলুন, হ্যাঁ ধরে বলুন।
এইটার 300 টাকা।
আচ্ছা আচ্ছা, তো খুবই কম দামের মধ্যে একদম দেখতে পাচ্ছেন জামাগুলো রয়েছে। টিনা এই জামাটা পছন্দ হয়েছে? এই জামাটা, ওইটা, এটা, হ্যাঁ না সেই বড়টা পছন্দ হয়েছে? তো দেখতে পাচ্ছেন টিনার কালো জামাটা পছন্দ হয়েছে, এটা দাও, নাও এটা দাও, নাও এটা দাও। তো দেখতে পাচ্ছেন টিনার জন্য এটা একদম নিয়ে নিলাম। টিনা একটু পরে দেখাবে তোমাদের দিকে। তো ভাই আপনাদের দিকে দেখাচ্ছি এবার বেলাবুজ। ঘর থেকে যেহেতু বলে দিছে কী কী কিনে নিয়ে আসতে হবে, তো আজকে যাচ্ছিলাম। এটা অ্যাকচুয়ালি আমাদের একজন সোশ্যাল মিডিয়ার বন্ধুর এই কাউন্টারটা করেছে, খুব ভালো লাগছে সত্যি। এখানে প্রায় ডাকে মাঝে মাঝে। তো আজকে এসে আপনাদের দিকে দেখাচ্ছি যে কী ধরনের সব আইটেমের বেলাবুজ রয়েছে। 34 সাইজের, 34 সাইজের লাগে, 34, 32, 36, যার যেরকম সাইজ সেরকমই পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন আপনারা একদম সব রকমের কিন্তু ভ্যারাইটিসের জিনিস, খুব সুন্দর সুন্দর।
এটা 34, শুধু 34 আছে।
তো ভাই দুটা ব্লাউজ নিয়ে নিলাম, একটা সবুজ আর একটা হচ্ছে এটা কি গ্রিন গো? গ্রিন, এই দুটা কালার নিচ্ছি। না না ওইটা দাও, ওইটা দাও, ওই সবুজটা দাও, সবুজটা আর গ্রিন দুটা ব্লাউজ নিয়ে নিলাম আর দুটা শাড়ি নিয়ে নিলাম। তো তোমরাও তাড়াতাড়ি এসো। আর বাচ্চা ভুলানোর জন্য দেখতে পাচ্ছেন খুব সুন্দর রয়েছে, কোনো অসুবিধা নেই।
সব দিনই দোকান খোলা রয়েছে এবং যদি কারোর দুপুর টাইমে বেশি টাকার মাল নেওয়ার থাকে কিংবা এখানে ভিডিও এর উপর দোকানের সাইনবোর্ডে ফোন নাম্বার দিয়ে আছে, আপনারা ওই ফোন নাম্বারে ফোন করলেই কিন্তু বৌদির বাড়ি একদম কাছে, বৌদি এসে আপনাদের দিকে জিনিসপত্রটা পেয়ে যাবেন আপনারা। তাই চিন্তা ভাবনা না করে তাড়াতাড়ি চলে আসুন, আজও চলে আসুন বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন নানা রকমের ধরনের শাড়ি, খুব সুন্দর সুন্দর শাড়ি দেখতে পাচ্ছেন, এত সুন্দর সুন্দর কালার। এখন রাস্তায় পড়ে গেলে একদম আপনার দিকেই তাকাবে বৌদি, আপনি ধারণা করতে পারবেন। বৌদি যখন আপনি এটা পরে যাবেন রাস্তা দিয়ে, যে ভাববেন না সত্যি একটা শাড়ি পরে যাচ্ছে। তো ছোট ছোট ছেলে মেয়েদেরও দেখতে পাচ্ছেন জামা খুব সুন্দর কালেকশন রয়েছে ওনাদের কালেকশন একদম খুবই আইটেমের আর খুবই কালারফুল এবং দেখলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। যে দেখতে পাচ্ছেন বৌদিকে প্রথমে দাদা যখন দূর থেকে জিনিসগুলো কাপড়গুলো দেখে তারপর বৌদিকে দেখায়। অ্যাকচুয়ালি বৌদির চয়েসে কিন্তু এত সুন্দর একটা দোকান এবং এত সুন্দর বৌদি হচ্ছে ঘরের লক্ষ্মী, তো ওনার কালেকশন খুব ভালো, আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, দাদা বলেছিল যে এটা একটা অন্য কাউন্টার করবে, বৌদি বললো না যে এটা আমার একটা কাপড়ের দোকান চাই। তো সত্যিই খুব সুন্দর কালেকশন ওনাদের জামা কাপড় দেখতে পাচ্ছেন, বাচ্চাদের খুবই সুন্দর, একদম ঘরের মতন, আপনার পরিবার নিজের পরিবার ভেবে আপনারা আসুন, চিন্তা ভাবনা না করে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর জামা, খুবই সুন্দর সুন্দর জামা আপনারা পেয়ে যাবেন, একদম দেখতে পাচ্ছেন ভ্যারাইটিসের কোনো অসুবিধা নেই। তাই চিন্তা ভাবনা না করে বন্ধুরা সবাই চলে আসুন। আর দেখতে পাচ্ছেন কালেকশন আপনাদের দিকে দেখতে পাচ্ছেন, এগুলো একদম বাচ্চাদের দিকে পরালে একদম খুবই স্মুথলি, আর গায়েতে পড়লে বুঝতে পারবে না যে এত সুন্দর একটা জামা পরে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে লেহেঙ্গাটা একদম অসাধারণ, আপনার মেয়েকে যখন পরাবে একদম ধারণা করতে পারবে না এত সুন্দর লাগবে। তো দেখতে পাচ্ছেন কালারিংটা দেখতে পাচ্ছেন একদম অসাধারণ। কীরকম রেট আছে এটা দিদিভাই?
2400।
2400 টাকা, একদম 2400 টাকায় আপনি পেয়ে যাবেন এত সুন্দর লেহেঙ্গা। কেনাকাটি হয়ে গেছে আমাদের, তো একদম দেখতে পাচ্ছেন এখান থেকে কেনাকাটি করলাম, দেখো একদম। তো শাড়ি নিয়েছি আর মেয়ের জন্য জামা নিয়েছি আর ব্যাগ নিয়েছি। তো তোমরা অবশ্যই আসবে, সবাইকে বলবো এই জায়গায়। তো চিন্তা ভাবনা না করে এই জায়গায় আসলেই তোমরা বুঝতে পারবে যে কত সুন্দর জিনিস পাওয়া যায়। আর দেখতে পাচ্ছ একদম সরাসরি দেখালাম তোমাদের দিকে Shyam Vai, ধরো।